বৃহস্পতিবার আগরতলা প্রজ্ঞা ভবনে খাদ্য ও জনসংবরণ দপ্তরের পক্ষ থেকে এক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। এদিনের এই বৈঠক সম্পর্কে বলতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, প্রত্যেক তিন মাস অন্তর অন্তর দপ্তরের সমস্ত কর্মচারীদের নিয়ে বৈঠক করা হয়। এই বৈঠক বিশেষত দপ্তরের কোন কোন বিষয়গুলো খামতি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করা হবে বলে জানান তিনি। তিনি আরও বলেন, বিভিন্ন বাজারে দুদিন পরপর খাদ্য দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন অভিযান চালানো হয় কালোবাজারি রুখতে। এই অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে বলে তিনি জানান।
আলু পেঁয়াজ এটা আসলে খাদ্য দপ্তরের অধীনে আসে না। It's not a P D S item. P D S item যেগুলো সেগুলো নিয়ে আমরা আলোচনা করি। তারপরেও মহকুমা প্রশাসন রয়েছে, মহকুমা প্রশাসন থেকে বাজারে প্রতিনিয়ত নজরদারি রাখা হচ্ছে। আলু পেঁয়াজ অ্যাকচুয়ালি এটা এগ্রিকালচারাল প্রোডাক্ট, এগ্রিকালচারের দপ্তরের অধীনে আছে। তারপরেও আমাদের দায়িত্ব রয়েছে, তাই মহকুমা প্রশাসন যখন কোনো বাজারে ভিজিটে যান বা কোনো বা ছাপা কর্মসূচি যে মানে অনুষ্ঠিত করেন, সেখানে খাদ্য দপ্তরের যারা আধিকারিকরা রয়েছেন এসডিএম অফিসে, ইন্সপেক্টর থেকে শুরু করে তাদেরকে সেখানে সঙ্গে নিয়ে যান। তো প্রত্যেকেরই একটা বদ্ধমূল ধারণা রয়েছে যে আলু বলুন, পেঁয়াজ বলুন বা সমস্ত ফুলকপি বলুন, এগ্রিকালচারাল যত কিছু জিনিসই রয়েছে যদি দাম বৃদ্ধি পায় তো খাদ্য দপ্তরের সেটা এখতিয়ার। এটা আসলে আমাদের এখতিয়ার নয়, আমাদের এখতিয়ার হচ্ছে অনলি পিডিএস আইটেম। তারপরেও আমরা এখতিয়ার বহির্ভূতভাবেই অনেক সময় যাই, যাতে করে এই যে ইনফ্লেশন বা রেট যে বৃদ্ধি সেটাকে কন্ট্রোলে রাখা যায়। তো সে বিষয়ে আজকে আলোচনা হবে। এবং আপনারা দেখেছেন যে আগরতলা সহ সারা রাজ্যের বিভিন্ন বাজারগুলোতে প্রতিনিয়ত যে নজরদারি চলছে, হানাদারি চলছে দপ্তরের দ্বারা এবং মহকুমা প্রশাসনের দ্বারা, সেটা নজিরবিহীন। অনেক ফাইন, অনেক ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা কালোবাজারির সঙ্গে যুক্ত, ফাইন পর্যন্ত আমাদেরকে প্রদান করেছে।